হ্যালো স্টুডেন্টস, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি সুদেষ্ণা বিশ্বাস আবারও তোমাদের সামনে জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো, জিওগ্রাফির যে ক্লাসটি চলছে, মানে গত সপ্তাহে আমরা ভারতের উত্তর পূর্ব দিকের পর্বত এবং পর্বত শৃঙ্গ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা বাকি ভারতের অন্যান্য সমস্ত পর্বত এবং পর্বত শৃঙ্গ সম্পর্কে আলোচনা করব। সুতরাং কেউ স্কিপ না করে প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আশা করা যায় কোন রাজ্যে কোন পর্বত অবস্থিত, কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি, এগুলো নিয়ে কোনো রকম কনফিউশন আর তোমাদের থাকবে না। কারণ আজকের ক্লাসটিতে মূলত আমরা রাজ্য অনুযায়ী পর্বত এবং পর্বত শৃঙ্গ সম্পর্কে আলোচনা করব। সুতরাং কারণ এটা নিয়ে খুব অসুবিধা হয় কোন পর্বত কোন রাজ্যে আছে কোন রাজ্যে নেই এগুলো জানতে, সেই জন্য আজকে একদম রাজ্য ধরে ধরে আমরা পর্বত এবং পর্বত শৃঙ্গ নিয়ে আলোচনা করব। তার সঙ্গে তো ম্যাপ রয়েইছে। তাহলে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকে মন দিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা প্রথম ক্লাস দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তোমাদের সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্লাস প্রোভাইড করা হয়। আর যারা পুরনো স্টুডেন্টস, মানে এতদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ জানাবোই। আর তার সঙ্গে তোমরা কিন্তু ক্লাসগুলোকে প্লিজ শেয়ার করে দিও, তাহলে অনেক বেশি হেল্প হবে। দেখো, আজকের ক্লাসে প্রথমে আমরা দেখে নিই পুরো ভারতের যদি দেখি তাহলে মূলত আমরা দেখতে পাবো এই রকম ভাবে আমাদের পর্বত এবং পর্বত শৃঙ্গগুলো রয়েছে পুরো ভারতে। প্রচুর প্রচুর পর্বত শ্রেণী, পর্বত শৃঙ্গের অবস্থান আমরা দেখতে পাবো। এই প্রসঙ্গে তোমাদের এই ছবিটা থেকেই একটা জায়গা একটু বলে দিই, সেটা হচ্ছে এখানে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এইখানটাতে একটা আহ পর্বত গ্রন্থি দেখা যাচ্ছে। পর্বত গ্রন্থি কাকে বলে যদি আমরা দেখি তাহলে মনে রাখবে, যে বিন্দু থেকে বা যে স্থান থেকে এক বা একাধিক পর্বতের উৎপত্তি হয় বা যে বিন্দু বা স্থান থেকে এক বা একাধিক পর্বত বাইরের দিকে বেরিয়ে যায় সেই স্থানটাকে বলা হয় পর্বত গ্রন্থি। এখানে দেখো রয়েছে পামির গ্রন্থি, এই জায়গাটা হচ্ছে পামির গ্রন্থি। একদিকে চলে যাচ্ছে হিন্দুকুশ, আরেকদিকে রয়েছে কুনলুন, আর এদিকে আসছে কারাকোরাম। তাহলে এইভাবে দেখো পামির গ্রন্থি থেকে কিন্তু বিভিন্ন পর্বত এবং পর্বত শ্রেণীর উৎপত্তি হয়েছে। এছাড়াও ভারতের বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কিন্তু পর্বত এবং পর্বত শৃঙ্গ। আগের দিনের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম এই যে উত্তর পূর্ব ভারত, এই ক্লাসটি এই সরি উত্তর পূর্ব ভারত সম্পর্কে। যারা আগের দিনের ক্লাসটা মিস করে গেছো তারা অবশ্যই চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু জিওগ্রাফিতে North East Indian mountain range বা উত্তর পূর্ব ভারতের যে পর্বত শ্রেণী সেই ক্লাসটি কিন্তু দেখে নেবে, নেওয়ার পর তোমরা বাকিটা করবে। দেখো, প্রথমে আগে তোমাদের সাথে একটু বলে দিই, সেটা হচ্ছে আমরা জানি যে পুরো ভারতবর্ষে হিমালয়, ভারত তথা পুরো পৃথিবীর হিমালয় হচ্ছে সবথেকে উচ্চতম পর্বত শ্রেণী। হিমালয়ের কটা অংশ? হিমালয়ের যদি আমরা দেখি পশ্চিম থেকে পূর্ব দিকে বা পূর্ব থেকে পশ্চিমে হিমালয় তিন ভাগে বিভক্ত। এই যে অংশটা, এটাকে বলা হচ্ছে পশ্চিম হিমালয়। তারপরের যে অংশটা যার অধিকাংশ নেপালে রয়েছে তাকে বলা হয় মধ্য হিমালয়। আর তারপরের যে অংশটা ভারতের পূর্ব দিকে রয়েছে এটাকে বলা হয় পূর্ব হিমালয়। তাহলে এগুলো মোটামুটি আমরা প্রত্যেকে জানি। আর এর সঙ্গে এখানটাতে রয়েছে কারাকোরাম রেঞ্জ, কারণ ভারতে তো দুটোই প্রধান পর্বত শ্রেণী উত্তর ভারতে, একটা হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণী, একটা হচ্ছে হিমালয় পর্বতশ্রেণী। আমাদের যত বেশি পর্বতশ্রেণী শৃঙ্গ যা পড়ি উত্তর ভারতের অধিকাংশটাই কার অন্তর্গত? হিমালয়ের অন্তর্গত। এইবার দেখো পরের যে জায়গাটা, এখানে আগে আমরা একটু দেখে নিই লোকেশনগুলো কোথায়। দেখো লোকেশনের কথা যদি বলি, এটা তো কৈলাস পর্বত, এটা তিব্বতে রয়েছে, ভারতে নেই। ভারতের মধ্যে দেখো সবার প্রথমে রয়েছে একদম লাদাখ। এই যে আর এই জায়গাটাকে যদি খেয়াল করো, এটা তো আমরা জানি পিওকে মানে পাক অকুপাইড কাশ্মীর, পাকিস্তান জোর করে অধিগ্রহণ করে রয়েছে। আর এটা হচ্ছে আমাদের কারাকোরাম রেঞ্জ। দেখো কারাকোরাম রেঞ্জের অবস্থান। তারপরে দেখো পুরো লাদাখ জুড়ে রয়েছে, এটাও পিওকের মধ্যে কিছুটা রয়েছে, সেটা হচ্ছে লাদাখ রেঞ্জ। তারপর দেখো এর পরের যে অংশটা সেটা হচ্ছে জাস্কার রেঞ্জ, এই যে এইটা হচ্ছে জাস্কার পর্বত। তাহলে এইগুলো আমরা তো দেখলাম। তার সঙ্গে দেখো এখান থেকে যে তিনটে জায়গা আমরা খুব মন দিয়ে দেখব, দেখো এই যে অংশটা এটা হচ্ছে হিমালয়ের ট্রান্স হিমালয়ের অন্তর্গত। এই কারাকোরাম রেঞ্জ এগুলো সবই হচ্ছে ট্রান্স হিমালয়ের অন্তর্গত, যার অধিকাংশ রয়েছে কোথায়? তিব্বতে। এরপর দেখো আসছে গ্রেটার হিমালয়। উত্তর থেকে আমরা আস্তে আস্তে দক্ষিণের দিকে নামবো, দেখবো হিমালয়ের কটা অংশ পাবো, চারটে অংশ পাবো। তাহলে দেখো এখানে রয়েছে কি গ্রেটার হিমালয়, এই যে পুরো এতটা জায়গা জুড়ে একদম নামচা বারোয়া অবধি অরুণাচল প্রদেশের, এটা হচ্ছে গ্রেটার হিমালয়। এটা দেখো এটা কিন্তু সব থেকে বেশি উচ্চতাযুক্ত হিমালয়ের অংশ। যত উচ্চতম শৃঙ্গ, সেটা মাউন্ট এভারেস্ট হতে পারে, কাঞ্চনজঙ্ঘা হতে পারে, প্রত্যেকটা কোথায় অবস্থিত? এই গ্রেটার হিমালয়তে অবস্থিত।
গ্রেটার হিমালয়ের পরে যদি খেয়াল করো দেখতে পাবে এখানে রয়েছে যে বিক্ষিপ্তভাবে রয়েছে, অবস্থান করছে হিমাচল হিমালয়, যেটাকে বলি আমরা লেসার হিমালয়। তারপর দেখো এই যে অংশটা একদম দক্ষিণ দিকে রয়েছে হিমালয়ের এই অংশটা, এটাকে বলা হচ্ছে শিবালিক। তাহলে আমরা যদি আরেকবার দেখে নিই, হিমালয়ের একদম উত্তরে রয়েছে ট্রান্স হিমালয়, তারপরে রয়েছে গ্রেটার হিমালয় বা হিমাদ্রি হিমালয়, তারপরে পেলাম আমরা হিমাচল হিমালয় বা লেসার হিমালয়, তারপর পেলাম সব থেকে শেষে এবং সব থেকে নবীনতম যে অংশটা হিমালয়ের সেটা হচ্ছে শিবালিক, এটাকে আউটার হিমালয় বলা হয়, আর এইটা হচ্ছে শিবালিক নামে পরিচিত। সব থেকে হিমালয়ের দক্ষিণতম অংশ হচ্ছে এই শিবালিক। তাহলে আশা করা যায় একটা ওভারঅল আইডিয়া দিতে পারলাম। এইবার দেখো এখানেও একইভাবে কিছু পর্বত তো রয়েছে যেগুলো দেখো আমি একটু আগে আলোচনা করে ফেললাম। সেটা হচ্ছে গ্রেট হিমালয় রয়েছে, তারপরে লেসার হিমালয় রয়েছে, আউটার হিমালয়ও রয়েছে। এরপর দেখো আমরা দেখে নেব কি রয়েছে, পর্বত শৃঙ্গ রয়েছে কয়েকটা। কি কি পর্বত শৃঙ্গ দেখতে পাবো? দেখো একদম এক নম্বরে যে পর্বত শৃঙ্গটা রয়েছে সেটাকে কি বলা হচ্ছে? নাঙ্গা পর্বত বলা হচ্ছে। এই যে এইটা হচ্ছে নাঙ্গা পর্বতের লোকেশন, একদম এখানে। এরপর দেখো নাঙ্গা পর্বতের পর এই যে টু বলে লেখা, অর্থাৎ এই জায়গাটাতে রয়েছে কি কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ কেটু বা গডউইন অস্টিন। যদি বলে ভারতে ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম, তখন আমরা কি উত্তর দিই? কেটু। কেটু কার অংশ? কারাকোরামের অংশ, কারাকোরাম পর্বতশ্রেণীর সর্বোচ্চ অংশ। কিন্তু যদি কাঞ্চনজঙ্ঘা হয়, যেটা পুরো পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, এটা কার অংশ? এটা কিন্তু হিমালয়ের অংশ। তাহলে এটা কিন্তু একদম ভুল করবে না। এটা তো কৈলাস পর্বতে মাউন্ট কৈলাস অবস্থিত। তারপর দেখো এই যে চার নাম্বার লেখা যে জায়গাটা, সবাই প্রায় চিনতে পারছো এটা কিসের লোকেশন? এই যে লোকেশনটা এটা নেপালে রয়েছে, তার মানে এবং নেপালে রয়েছে, এবং দেখো হিমাদ্রি হিমালয়ের মধ্যে রয়েছে। তাহলে এই চার নাম্বার অংশটা কোন শৃঙ্গ? মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যেটাকে সাগর মাথা বলা হয়। তারপর দেখো একদম এই রকম জায়গাতে ভারত এবং নেপালের সীমান্তবর্তী অঞ্চলে যেটা রয়েছে পাঁচ নাম্বারে, এটার নাম কি আমরা প্রত্যেকে জানি। এই যে পাঁচ নাম্বারটা কাঞ্চনজঙ্ঘা জানি আমরা, এটা হিমালয়ের হিমালয়ের সর্বোচ্চ অংশ যেটা ভারতে অবস্থিত। আর এমনি যদি বলা হয় হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে তো মাউন্ট এভারেস্ট হবে, যেটা পুরো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। আর যদি বলে হিমালয়ে অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, তখন আমরা কাকে বলবো? কাঞ্চনজঙ্ঘাকে বলবো। তারপর দেখো একদম শেষ প্রান্তে হিমাদ্রি হিমালয়ের শেষ যেখানে, সেটা হচ্ছে সিক্স বলে লেখা রয়েছে, এইটা রয়েছে কিন্তু তোমার নামচা বারোয়া। দেখবে হিমালয়ের যখন বিস্তার করি আমরা কি পড়ি, যে নাঙ্গা পর্বত থেকে একদম অরুণাচল প্রদেশের নামচা বারোয়া পর্যন্ত হিমালয় বিস্তৃত। আর এই নামচা বারোয়ার এখান থেকেই হিমালয় একটা বাঁক নিচ্ছে, যেটাকে আমরা বলি সিনটেক্সিয়াল বেল্ট। আগের দিন সেই বাঁকে থাকা পর্বত শ্রেণীগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। পরের ছবিটাতে দেখি, দেখো এরপর একটা সুন্দর জায়গা, মানে এটা হচ্ছে একটা ক্রস সেকশনের ছবি। মানে যদি আমরা একদম ভারতের উত্তর দিক থেকে আস্তে আস্তে দক্ষিণ দিকে নামি এবং ক্রস সেকশন করি জায়গাগুলোর, প্রস্থচ্ছেদ করি, তাহলে আমরা দেখতে পাবো ঠিক এই রকম ছবি, কোন জায়গাটা উঁচু কোন জায়গাটা নিচু রয়েছে। প্রথমেই দেখো একদম এখানে রয়েছে তিব্বত প্লেটু, যার মধ্যে ট্রান্স হিমালয় রয়েছে। এরপর দেখো এই যে উঁচু অংশ সব থেকে, সেটাকে কি বলা হচ্ছে? হায়ার হিমালয়, মানে হিমাদ্রি হিমালয়। তারপর দেখো হায়ার হিমালয়ের পরের যে একটু কম উচ্চতাযুক্ত জায়গা তাকে বলা হচ্ছে লেসার হিমালয়, যেটাকে কি নামে পরিচিত? হিমাচল হিমালয় নামে পরিচিত। তারপর দেখো লেসার হিমালয়ের দক্ষিণে রয়েছে আউটার হিমালয়, যেটা শিবালিক, যার উচ্চতা দেখো সব থেকে কম, সেটা হচ্ছে শিবালিক নামে পরিচিত। এইবার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয়, শিবালিক হিমালয়, এদের মধ্যে এদেরকে পৃথক করার জন্য একটা লাইন রয়েছে, মানে চ্যুতি রেখা রয়েছে, চ্যুতি। এই দুটো জায়গায় মানে দুটো উঁচু পর্বত শ্রেণীর মধ্যে যে ফাটল বা যে চ্যুতি রেখা দেখতে পাই তাদেরও কিন্তু কিছু নাম রয়েছে। কি রয়েছে দেখে নিই। সেটা হচ্ছে তিব্বত প্লেটু বা বলতে পারো ট্রান্স হিমালয় এবং হিমাদ্রি হিমালয়। এই যেটা হচ্ছে হিমাদ্রি হিমালয়, এর মধ্যে দেখো একটা ফল্ট লাইন বা চ্যুতি রেখা রয়েছে, একে কি বলে ডাকা হয়? দেখো ইন্দাস সাঙ্কো সুচার জোন। তাহলে কি বললাম? ইন্দাস সাঙ্কো সুচার জোন কার মধ্যে রয়েছে? ট্রান্স এবং হিমাদ্রি হিমালয়। তারপর হিমাদ্রি হিমালয় শেষ হচ্ছে, শুরু হচ্ছে তার দক্ষিণে হিমাচল হিমালয়। এর মধ্যে দেখো যে ফল্ট লাইনটা রয়েছে সেটাকে বলা হয় মেন সেন্ট্রাল থ্রাস্ট জোন। তাহলে মেন সেন্ট্রাল থ্রাস্ট জোন কাদের মধ্যে রয়েছে? হিমাদ্রি হিমালয় এবং হিমাচল হিমালয়ের মধ্যে। তারপর দেখো এই হিমাচল হিমালয় শেষ হচ্ছে, তার দক্ষিণে শুরু হচ্ছে শিবালিক। এর মধ্যে একটা ফল্ট লাইন রয়েছে। এই ফল্ট লাইনটা কি নামে পরিচিত? মেন বাউন্ডারি থ্রাস্ট বলে পরিচিত। তাহলে কাদের মধ্যে রয়েছে? হিমাচল হিমালয় আর শিবালিকের মধ্যে রয়েছে এই মেন বাউন্ডারি থ্রাস্ট। তারপর শিবালিক হিমালয় শেষ হচ্ছে আর তারপর থেকেই শুরু হয়ে যাচ্ছে আমাদের কি? ইন্দাস গঙ্গা সমভূমি, মানে সিন্ধু গঙ্গার যে সমভূমি অঞ্চলটা শিবালিকের পর থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাহলে এই শিবালিক আর এই সমভূমি অঞ্চলের মধ্যে যে ফল্ট লাইনটা রয়েছে তাকে কি বলা হচ্ছে? Himalayan frontal fault. তাহলে এটাও আমরা কিন্তু একই রকম ভাবে মনে রাখবো। আশা করা যায় এগুলো বুঝতে পেরেছো। অনেক সময় আমরা দেখতে পাই ডাব্লিউবিসিএস এর যে পরীক্ষাগুলো সেখানে কিন্তু, বা এখন যেরকম কোশ্চেন আপডেটেড হচ্ছে তাতে কিন্তু এই ধরনের একটু কঠিন বা একটু যেগুলোর মান ভালো সেই মানের প্রশ্নগুলো কিন্তু চলে আসতেই পারে। তার জন্য এটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। আর এখানে রয়েছে হচ্ছে ভারতের যে বৃহৎ সমভূমি অঞ্চল সেটা, তারপর শুরু হয়ে যাচ্ছে মধ্য ভারত, অর্থাৎ এখান থেকে বিন্ধ্য পর্বত শুরু হচ্ছে। এইটা ছিল এই ছবিটার মধ্যে মূল আলোচ্য যে বিষয়টা। এইবার দেখো তোমাদের যেটা সব থেকে দরকারি ছিল যে এমন একটা জায়গা যেখান থেকে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে কোথায় কোন পর্বতশ্রেণীগুলো রয়েছে। দেখো সালতোড়া পর্বতশ্রেণী রয়েছে কোথায়? লাদাখে। কারাকোরাম পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? দেখো পাক অকুপাইড কাশ্মীর এবং লাদাখে অবস্থিত। কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ কি? কেটু বা গডউইন অস্টিন নামে পরিচিত। এটার উচ্চতা দেখো আট হাজার ছশো এগারো মিটার এই কারাকোরামের উচ্চতা। এই কেটু সরি কারাকোরামের উচ্চতা না, কেটুর উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার। এবার দেখো এই কেটু ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোথায় অবস্থিত, কোন পর্বত শ্রেণীতে? অবশ্যই মনে রাখবো কারাকোরাম পর্বত শ্রেণীতে অবস্থিত। তারপর লাদাখ রেঞ্জ কোথায় রয়েছে? জম্মু ও কাশ্মীর, যেটা বর্তমানে লাদাখ অবস্থিত। তারপর দেখো জাস্কার পর্বত শ্রেণী কোথায় রয়েছে? দেখো জম্মু ও কাশ্মীরে অবস্থিত জাস্কার, সর্বোচ্চ শৃঙ্গ জাস্কারের, দেখো এটা না একটুখানি ভুল হয়েছে, এটা হবে জাস্কারের সর্বোচ্চ শৃঙ্গ লিও পারগেল, এটা হবে লিও পার্গেল। এরপর দেখো পীর পাঞ্জাল পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে অবস্থিত। তাহলে পীর পাঞ্জাল ঠিক জাস্কারের পরের পর্বতশ্রেণী বা দক্ষিণের পর্বতশ্রেণী, যেটা জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে অবস্থিত। গাড়োয়াল হিমালয় কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে। তারপর দুধ ওয়া পর্বতশ্রেণী কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ। এটা শিবালিক পাহাড়ের অংশ। তাহলে দুধ ওয়া রয়েছে উত্তরপ্রদেশে, এটা শিবালিক পাহাড়ের একটা অংশ বিশেষ। এখানে দেখো আগের ছবিটাতে পীর পাঞ্জালের অবস্থান দেখিনি। এই হচ্ছে কারাকোরামের অবস্থান, এখানে কেটু ভারতের উচ্চতম পর্বতশ্রেণী, এখানে রয়েছে লাদাখ রেঞ্জ, এখানে রয়েছে জাস্কার রেঞ্জ, এই যে জায়গাটা রয়েছে পীর পাঞ্জাল রেঞ্জ। তাহলে এই রেঞ্জগুলো একবার দেখে নেবে। আর কামেট হচ্ছে এখানে অবস্থিত উত্তরাখণ্ডে। আর এই জায়গাটাতে দেখো নন্দা দেবী অবস্থিত, সাত হাজার আটশো সতেরো এটার উচ্চতা। নন্দা দেবী এখানটাতে অবস্থিত, এই যে নন্দা দেবী। আর এটা হচ্ছে কামেট, উত্তরাখণ্ডে রয়েছে। এবার দেখো দেখো আগের দিন যেটা বলা হয়নি এখান থেকে সেটা হচ্ছে সিকিমের কথা। সিকিমের কাঞ্চনজঙ্ঘা, যেটা ভারত এবং নেপাল সীমান্তে অবস্থিত। উচ্চতা দেখো আট হাজার পাঁচশো আটানব্বই মিটার। আর বাকি এগুলো নিয়ে তো আমরা আগের দিন আলোচনা করেছিলাম। এই কাঞ্চনজঙ্ঘা কিন্তু হিমাদ্রি হিমালয়ের অংশ বিশেষ। এরপর দেখো দেখো এবার আমরা আস্তে আস্তে উত্তর পশ্চিম আর মধ্য ভারতটা দেখব। প্রথমেই রয়েছে গিরনার পর্বত। কোথায় আছে এটা? গুজরাটে অবস্থিত, জানি আমরা। আর গিরনারের যেটা সর্বোচ্চ শৃঙ্গ সেটার নাম কি? সেটা আমরা জানি গোরক্ষনাথ। এরপর আরাবল্লী, এটা হচ্ছে ভারতের একদম প্রাচীনতম ভঙ্গিল পর্বত, ভারত তথা বিশ্বের। তাহলে আরাবল্লী হচ্ছে সব থেকে প্রাচীনতম ভঙ্গিল পর্বত। কোন কোন রাজ্যে রয়েছে দেখো, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, দিল্লি, তাহলে এই রাজ্যগুলোতে রয়েছে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আবু পাহাড়ের গুরু শিখর, আর এটা ভারতের সব থেকে প্রাচীনতম ভঙ্গিল পর্বত। তারপর দেখো রয়েছে রাজপিপলা পাহাড়, কোথায়? গুজরাটে। তারপর মৈকাল পাহাড় কোথায়? ছত্তিশগড়ে অবস্থিত এটা।
এটা কিন্তু সাতপুরা পর্বতের অংশ বিশেষ। এই মৈকাল পাহাড়টা কার অংশ? সাতপুরা পর্বতের অংশ। তারপর কাইমুর পর্বতশ্রেণী কোথায় আছে? মধ্যপ্রদেশের জব্বলপুরে। এটা বিন্ধ্য পর্বতের অংশ বিশেষ। বিন্ধ্য পর্বতের পূর্বাংশটা হচ্ছে কাইমুর পর্বতশ্রেণী নামে পরিচিত, আর সাতপুরার অংশ হচ্ছে মৈকাল পাহাড়, যেটা অবস্থিত ছত্তিশগড়। এরপরেরটা দেখো কি রয়েছে, দেখে নি আগে, তারপর ম্যাপ দেখবো। সোনপার পাহাড় রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। তারপর রয়েছে দেখো বিন্ধ্য পর্বত কোথায় রয়েছে? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়। অনেকেই বলবে উত্তরপ্রদেশ, বিহার এগুলোতে রয়েছে না। আমরা যখন ম্যাপ পয়েন্টিং করি তখন আমরা মূলত দেখতে পাই মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়, কিন্তু বিন্ধ্য পর্বতের সমস্ত অংশটা যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং বিহার, ছত্তিশগড়ে রয়েছে। এই বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুড will বা সদ্ভাবনা। কোথাও কোথাও কালোমার শৃঙ্গ লেখা থাকে, কিন্তু মনে রাখবে সব থেকে বেস্ট হচ্ছে সদ্ভাবনা বা সদ্ভাবনা বা গুড will মনে রাখা। সাতপুরা পর্বতশ্রেণী কোথায় কোথায় বিস্তৃত দেখো, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধূপগড় হচ্ছে সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ। এরপর দেখো এখানে রয়েছে রাজমহল পাহাড়, কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে। আমরা জানি রাজমহল পাহাড় হচ্ছে ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। তারপরে দেখো হাজারিবাগ মালভূমি কোথায় রয়েছে? ঝাড়খণ্ডে। রাঁচি মালভূমি কোথায় আছে? ঝাড়খণ্ডে। হাজারিবাগ পাহাড় কোথায় আছে? ঝাড়খণ্ড ও ছত্তিশগড়। রামগড় পাহাড় কোথায় রয়েছে? ছত্তিশগড়। গড়জাত পাহাড় কোথায় রয়েছে? ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং ওড়িশা। তাহলে এগুলো আমরা মনে রাখবো। আর এই ওড়িশাতেই অবস্থিত দণ্ডকারণ্য, এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মনে রাখবো কোরাপুট। তাহলে কি বললাম? দণ্ডকারণ্যের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কোরাপুট। পর্বতগুলোকে দেখে নেব। সবার প্রথমে দেখো দেখতে পাচ্ছি আরাবল্লী।
এই আরাবল্লীতেই অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, মনে থাকবে। এই জায়গাটাতে রয়েছে গির পাহাড়। এই গির পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরক্ষনাথ। তারপরে দেখো রয়েছে বিন্ধ্য পর্বত। এই হচ্ছে বিন্ধ্য পর্বতের আসল যে যতটা জায়গা জুড়ে বিস্তৃত সেটা, এটা হচ্ছে বিন্ধ্য পর্বত। তারপর দেখো এখানে রয়েছে সাতমালা পাহাড়। তারপর দেখো রয়েছে এখানে অজন্তা পাহাড় বা অজন্তা পর্বত শ্রেণী। এখানে রয়েছে দেখো মহাদেব পাহাড়, এখানে রয়েছে মৈকাল পাহাড় এই জায়গাটাতে। আর এই জায়গাটাতে দেখো রয়েছে রামগড় পাহাড়, এই যে এইরকম জায়গাতে রয়েছে রামগড় পাহাড়। আর এখানটাতে অবস্থিত আমাদের ছোটনাগপুর মালভূমি। এই যে জায়গাটা, এখানটায় অবস্থিত হাজারিবাগ মালভূমি। আর এইখানটাতে রয়েছে পরেশনাথ। এই পরেশনাথ হচ্ছে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। এরপর দেখো রয়েছে এইখানটাতে রাজমহল পাহাড়, যেটা কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত রাজমহল পাহাড়। আর দেখো যদি বলি আমরা এখানটাতে পাবো সাতপুরা রেঞ্জ, এই যে এই এতটা জায়গা জুড়ে রয়েছে সাতপুরা রেঞ্জ। তাহলে দেখে নাও ভালো করে, এটা হচ্ছে সাতপুরা পাহাড়, এটা রয়েছে বিন্ধ্য পাহাড়, এখানটায় রয়েছে পরেশনাথ, এখানে রয়েছে রাজমহল পাহাড়, এটা ছোটনাগপুর মালভূমি অঞ্চল, এই জায়গাটাতে রয়েছে রামগড় পাহাড়, এই যে এখানে রয়েছে গড়জাট পাহাড়, এটা হচ্ছে গড়জাট পাহাড়, এই জায়গাটাতে রয়েছে মলয়গিরি। আর এখান থেকে দেখো আরাবল্লী, আর এখানে রয়েছে গুরু শিখর, আর এই জায়গাটাতে গির পাহাড়, এর উপরে রয়েছে গোরক্ষনাথ শৃঙ্গ। তাহলে মোটামুটি ভাবে আমরা দেখতে পেলাম মধ্য ভারত এবং আমাদের যেটা উত্তর ভারত তারই কিছু পর্বত এবং পর্বত শৃঙ্গ সম্পর্কে। তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে, এখনো বাকি রয়েছে আমাদের পুরো দক্ষিণ ভারতটা। তাহলে দক্ষিণ ভারতটা সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে যারা দেখোনি আগের দিনের ক্লাস, উত্তর পূর্ব ভারতের ক্লাস, তারা অবশ্যই উত্তর পূর্ব ভারতের যত পাহাড় পর্বত আছে সেটা দেখে নেবে। তারপর আজকের ক্লাসটি তো দেখছোই, এবং নেক্সট যে সপ্তাহ সেখানে আমরা দক্ষিণ ভারতের পর্বত শ্রেণী সম্পর্কে আলোচনা করব। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা নতুন বা প্রথম ক্লাস দেখলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং তার সঙ্গে আরো একটা বিষয়, সেটা হচ্ছে প্রচুর প্রচুর ভিডিওগুলোকে শেয়ার করো এবং লাইক করো। Thank you.